রাকিব ভাই, আপনার সামনে এই তিন বার্নারের গ্যাসের চুলা নাকি একদম ধামাকা অফার চলতেছে ভাই?
ভাই এই তিন বার্নারের গ্যাসের চুলা একবারে ধামাকা অফারে দিব কিন্তু এক মাসের জন্য। অর্ধেক দামে চুলা পেয়ে যাবেন ভাই আজকে, অর্ধেক দামে আজকে চুলা পেয়ে যাবেন।
আচ্ছা, অর্ধেক দামে।
তাও আবার এরকম কোয়ালিটি ফুল চুলা বাজারে তিরিশ হাজার টাকা লাগবে কিনতে।
ভাই এটা কিসের চুলা, গ্রানাইট নাকি?
এটা গ্রানাইট, হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট বডির চুলা, থ্রি বার্নার চুলা, অটো সেন্সর সহ, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি, তিন লেয়ারে আগুন, এক দুই তিন, চাইলে এটা চাইলে এটা চাইলে এটা, তিনটা একসাথে।
হুম,
এবং কি ভাতের মাঠটার দুধ ডাল পানি এক ফোঁটা ভিতরে ঢুকবে না, হান্ড্রেড পার্সেন্ট ব্লক, ফাঁকা নাই কোনো ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্লক বানার চুলা
ভাই ফাঁকা নাই, ফাঁকা নাই, হান্ড্রেড পার্সেন্ট ব্লক। আচ্ছা ভাই, আগুন ধরানোর জন্য কি আলাদা ম্যাচ ট্যাচ লাগবে নাকি আবার?
ভাই। এটার ভিতরে একটা ব্যাটারি দেওয়া আছে, ওই ব্যাটারির মাধ্যমে আপনি একটা ব্যাটারি এক বছর প্লাস ইউজ করতে পারবেন, ম্যাচ আর খোঁজাখুঁজির কোনো টেনশন নেই।
হুম
এটা লাইন গ্যাস, বোতল গ্যাস, দুটো গ্যাসই চলবে। এটা হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন হবে।
ভাই এটা কি ক্যাবিনেট চুলা?
এটা ক্যাবিনেটেও ইউজ করতে পারবেন, চাইলে এরকম সমান জায়গাও পায়া আছে চারটা রাখতে পারবেন। এটা দুইশো কেজি ওয়েট দিতে পারবেন, দুইশো কেজি পর্যন্ত এটা ওয়েট দেওয়া যাবে।
হুম, দুইশো কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যাবে,
এই চুলাটা একবারে ডিসেম্বর মাস পুরাটা ধামাকা অফারে দিব। ধামাকা অফারটা হলো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা একবারে ধামাকা অফার থাকবে তিন বার্নার গ্যাসের চুলায়।
তিন বার্নারের গ্যাসের চুলা। তাও তাহলে এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। এবং কি অনলাইনের মাধ্যমে যদি না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে মাল পৌঁছে দিব।
আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।